আপনার বিকাশে মোট বিশ হাজার টাকা রয়েছে আনলক করতে বাটনে প্রেস করুন এনিমিকে লবিতে নির্যাতন করার জন্য আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে তিন হাজার টাকা কাটা হলো मारो मुझे मारो मारो मुझे मारो मारो बैटल रॉयल बैटल इन स्टाइल हम्म আপনি এখনো জাম্প আনলক করেননি এটি একটি রেয়ার গান এটি নিলে আপনার পাঁচশত টাকা কাটা যাবে গাড়িতে উঠলে এক হাজার টাকা কাটা হবে বেআইনিভাবে গাড়ি পোটানোর জন্য বারো হাজার টাকা কেটে নেওয়া হলো দেখা আপনার লাপারবাহী কেন এনিমিকে পিছন থেকে মারার জন্য আরো দুই হাজার টাকা কেটে নেওয়া হল মরার পরে ও আপনি এনিমিকে নির্যাতন করেছেন তাই আরো আটশত টাকা কাটা হলো আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স একশত টাকার ও কম তাই আমি এখন চলে যাচ্ছি